ভাগীরথীর গ্রাসে ফসল ভরা জমি, নবদ্বীপের বাইরচড়া তীব্র ভাঙনে আতঙ্কে কৃষকেরা। নবদ্বীপ থানার ফকিরডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বাইরচর গ্রামে দ্রুত বেড়ে চলেছে ভাগীরথী নদীর ভয়াবহ ভাঙন। গত কয়েক সপ্তাহে একাধিক ফসল ভরা কৃষিজমি নদীতে তলিয়ে যাওয়ায় আতঙ্ক ও অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন স্থানীয় কৃষকেরা। ঋণ করে বছরভর চাষবাসের খরচ তুলতেই যেখানে হিমশিম, সেখানে জমি নদীগর্ভে মিশে যাওয়ায় বিপাকে পড়েছেন তারা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ভাঙন চললেও প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। বারবার অভিযোগ জানানো সত্ত্বেও বাস্তবিক কোনো উদ্যোগের অভাবে পরিস্থিতি দিনকে দিন ভয়ঙ্কর হয়ে উঠছে বলে অভিযোগ তাদের। নদীর আক্রমণাত্মক গতি প্রকৃতির ফলে এখন শুধু চাষের জমিই নয়, বসতবাড়িও হুমকিতে। স্থানীয়রা জানান, প্রতিদিনই নতুন নতুন অংশ ধসে পড়ছে নদীতে। তাদের আশঙ্কা, যদি দ্রুত প্রতিরোধমূলক কাজ শুরু না হয় তবে পুরো গ্রামই ভাগীরথীর গর্ভে তলিয়ে যেতে পারে। গ্রামবাসীদের দাবি, জিও ব্যাগ, বাঁধ বা অন্য স্থায়ী প্রতিরোধমূলক ব্যবস্থা দ্রুত নেওয়া হোক, আমাদের জমি আর ঘরবাড়ি বাঁচান। ভাগীরথীর ভাঙন ঘিরে এখন একটাই প্রশ্ন, স্থায়ী সমাধান কবে?
ভাঙন এই জমিটার উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা,
আমার এই জমিটা ভেঙে গেলে আমি পথে বসবো, খেতে পাবো না।
এটা কি ভাঙা শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু হয়েছে। এই এই জমিটার জন্য
কাউকে হুম
বাঁধলে খেতে পাবো,
কি চাইছেন?
বাঁধার জন্যে
জমি জমি থেকে গ্রাম আর কত দূরে?
বাঁধতে হবে। বেশি দূর না, এই তো কাছে, এই তো এই তো সামান্য কাছে।
এই আপনারও জমি ভাঙা শুরু হয়েছে?
হ্যাঁ, আমার জমি ভাঙা শুরু হয়েছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বাইচড়া।
আপনার নাম?
নুর ইসলাম।
কী হচ্ছে বলতে একের পর এক গঙ্গা ভেঙে চলে আসছে, গ্রামের দিকে চলে আসছে।
আচ্ছা,
প্রচুর জমি জায়গা, আলু, ভুট্টা, সরিষা সব নষ্ট হয়ে যাচ্ছে। সামান্য আর দু চার কাটা বেঁচে রয়েছে। আমরা আমাদের ব্লক থেকে বা জেলা প্রশাসন সবাইকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুর হাওয়া মেলেনি। গঙ্গা না না না,
কোনো সুরাহা হয়নি, তাই তো? এখান থেকে আর কতটা আছে জেলে গঙ্গা পেয়ে যাবে?
একশো ফুট গেলে মোটামুটি গ্রাম শেষ।
এটা কোন গ্রাম?
বাইচড়া মোড়লপাড়ার দিকটা এটা আর কি।
আপনার নাম?
আমার নাম রফিজুল শেখ, গ্রাম বাইচড়া।
সরকারি সহযোগিতায় গঙ্গা ভাঙন রক্ষা করতে হবে, এটা আমাদের দাবি।
এটা কোন গঙ্গা?
এটা ভাগীরথী গঙ্গা, এটা বাহিরচড়া ফকিরডাঙ্গা ঘোলাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নবদ্বীপ ব্লকের অধীনস্থ নদিয়া জেলার একটা প্রত্যন্ত গ্রাম।
এটা কোন জায়গা?
কি কি ভেঙেছে একটু?
এখনও পর্যন্ত ধরুন এই যে আপনি দেখছেন যে আলুর চাষ হচ্ছে, এক বিঘা আলু চাষ করতে চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার খরচ হয়, যেটা এক মানে এক এক কিলো বীজের দাম সাড়ে সাতশো টাকা। তো একটা চাষি প্রতিনিয়ত ভেঙেই যাচ্ছে, সেই আলুর জমি শেষ। তার ক্ষতিপূরণও আমি চাইছি, দাবি করছি যে যাদের জমিগুলো চলে গেছে আলুর জমি, সেই ক্ষতিপূরণও যেন সরকার কিছু দেয়।
এই যে ভাঙছে, এখান থেকে গ্রাম কতটা?
এখান থেকে দেড় বিঘা পরেই গ্রাম।
আচ্ছা, কাউকে জানিয়েছিলেন?
আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে জানাই, প্রতিনিয়তই খবরের কাগজ তো বেরোয়, আজকেও খবরের কাগজে বর্তমানে পেপারে বেরিয়েছে, গত সপ্তাহেও বেরিয়েছে, এইভাবে প্রতিনিয়ত বেরোয়। সিএন নিউজ থেকে শুরু করে বিভিন্ন প্রিন্ট।
আপনার আপনার নাম?
আমার নাম মুজাফফর আহমেদ মিঠুন, আমি বাহিরচড়া প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক।